আলাইকুম প্রিয় দর্শক, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন স্থান থেকে যারা আমার এই ভিডিও চ্যানেলগুলো দেখতেছেন তাদেরকে আমি শত শত কোটি সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। তো সকলকে জানাই আজকের অভিনন্দন এই আকবর শাহ দরবারের পক্ষ থেকে। তো আমরা আজকে এই কুরবানপুর বাঙ্গরা কুরবানপুর গ্রাম, থানা বাঙ্গরা বাজার, জেলা কুমিল্লা, এই গ্রামে এসেছি ওনার কিছু তথ্য তুলে নেওয়ার জন্য। ওনার ব্যাপারে কিছু গোপন তথ্য আমরা ফাঁস করতে চাচ্ছি। তো উনি একজন ছিলেন একজন মেম্বার, গ্রামের মান্যগণ্য একজন ব্যক্তি। হ্যাঁ, উনি শুনছি যে উনি সবসময় ন্যায্য বিচার করতেন এবং ন্যায়ের পথে থাকতেন। হঠাৎ একদিন এক পাগলের সাক্ষাৎ পেয়ে উনি আস্তে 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 উনি মেম্বারি ছেড়ে দেন এবং গ্রামের যে সর্দার মাতাব্বরি করতেন এটাও ছেড়ে দিলেন। দেওয়া সেরে উনি ওনার বাড়িতে একটি টাওয়ার আছে, সে টাওয়ারের ভিতরে উনি লুকায়িত হয়ে যায় এবং এখানে উনি সাধন ভজন করতে থাকেন। আস্তে আস্তে উনি সাধন ভজন করতে করতে উনি একদিন হয়ে গেছেন আল্লাহওয়ালা এবং আল্লাহর একজন উপযুক্ত পাত্র। সেই হিসাবে আল্লাহ তাআলা পাক রাব্বুল আলামিন ওনাকে হ্যাঁ একজন আল্লাহওয়ালা পাত্র হিসাবে আল্লাহর কাছে যা চাইতেন তাই উনি পাইতেন এবং খুব একজন অমায়িক মানুষ ছিলেন। তো আমরা জানতে পারছি যে উনি একজন আল্লাহর পাগল ছিলেন, যিনি উনি তুরাব আলী শাহ, তুরাব আলী শাহ নামে একজনের খেদমত করতেন। উনি খেদমত করতে করতে তো সেখানে ওনাকে আজকে এই পর্যন্ত পৌঁছাইছে। তো উনি ইন্তেকাল করেছিলেন ছাব্বিশ ছয় দুই হাজার উনিশ ইং তারিখে। তো ইন্তেকাল করার পরে ওনাকে বলছিলেন যে এখানে বাড়িতে ওনাকে দাফন করার জন্য। তো এলাকা ভিত্তিক মানুষ যারা আছেন, সমাজ, তারা ওনাকে বাড়িতে ওনাকে নাকি দাফন করতে দেন নাই, তো ওনাকে কবরস্থানে হ্যাঁ দাফন করেছিলেন। তো সেই হিসাবে কবরস্থানে দাফন করার পর ক্ষেত্রে যে তারপর ওনাকে হ্যাঁ এই লোকজনেরা কিছু ওনাকে নিয়ে এসেরা কবরস্থানে দাফন করার পরে তো আস্তে আস্তে উনি ওনার সকলকে স্বপ্নে দেখাচ্ছেন ওনাকে বাড়িতে আনার জন্য। তো কেউ এটাকে গুরুত্বপূর্ণ দেন নাই। চল্লিশ দিন পরে ওনাকে কবর থেকে উঠায় নিয়ে আসেন। তো সেক্ষেত্রে ওনাকে এই যে উনি হচ্ছেন তুরাব আলী শাহ, তো চল্লিশ দিন পরে ওনাকে আনছেন, ওনার মাথার চুল বড় হয়ে গেছেন, হাতের নখ লম্বা হয়ে গেছেন, শরীর আরো পবিত্র, দেহ নূরের চেহারার মতন হয়ে গেছেন। হ্যাঁ, ওই আনার পরে ওনার ওনার পক্ষে এবং ওনার বিরুদ্ধে বিরোধিতা যারা করছেন তারা কেউ শান্তি নাই। হ্যাঁ, অনেকে ওনাকে খারাপ মন্তব্য করতেন। তো এই গ্রামে একজন চেয়ারম্যান ছিলেন যার নাম বনকুমার চেয়ারম্যান। তো উনি থাকা অবস্থায় ওনার পক্ষে উনি থাকতেন। তো হঠাৎ করে ওই বনকুমার চেয়ারম্যান মনে হয় ওনার অনুষ্ঠানে বাধা বিঘ্ন দেওয়াতেও বনকুমার চেয়ারম্যান অনেক হস্তনত হয়েছে এবং ওনার বিপক্ষে যারা ছিলেন মামলা মোকদ্দমা এটা সেটা টাকা পয়সার দিক দিয়ে ঋণগ্রস্ত হয়ে গেছেন।
তো সেই ক্ষেত্রে মনে করেন যে এখন আমরা দেখা যাচ্ছে যে যা যা প্রমাণ পাইতেছি যে এখানে যতগুলো লোক আসতেছেন তাদের ভক্তবৃন্দদেরকে জিজ্ঞাসাবাদের সময় পরে দেখলাম যে এখানে ওনার এখানে কিছু মান্যত করে, হ্যাঁ, ওনাকে বিশ্বাস করে ওনার দরবারে আসা মান্যত করার পরে এই ক্ষেত্রে অনেকেই নিঃসন্তান মা সন্তান পাইছেন, বন্ধা স্ত্রীরা সন্তান জন্মগ্রহণ করছেন, অনেক রোগ ভালো হয়েছে। তো সেই ক্ষেত্রে এখানে হাদিয়া স্বরূপ যা যেমন পারছে তেমনই দান দক্ষিণা করতেছেন, আসতেছে যাইতেছে অনেক দূর দূরান্ত থেকে, সারা বাংলাদেশ থেকে এখানে আসে। তো আপনারাও এখানে আসছেন, দেখেন, দেখে ওনার পরিস্থিতি শুনেন, জানেন, জান্না শুনে তারপর আপনারাও এখানে এসে কিছু দান দক্ষিণা করেন, দেখেন। কেউ ওনার খুব একটা মনোযোগী আকর্ষণ করার জন্য ওনাকে এইভাবে করতেছে। তো আল্লাহর রহমতে উনি খুব একটা এই হলো ওনার যে জন্ম তারিখ, এই মৃত্যু তারিখ ছাব্বিশ ছয় দুই হাজার বাইশ সালে আর কি। তো লোকটি খুব একটা কামেল ছিলেন আল্লাহর রহমতে। ওনার ঠিকানা হচ্ছে স্থান কোরবানপুর দক্ষিণপাড়া, কোরবানপুর বাঙ্গরা বাজার থানা, কুমিল্লা। তো উনি খুব একটা আল্লাহ আল্লাহ লোক ছিলেন।